নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকে আপনাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি শেয়ার করব, ট্যাংরা মাছের তেল ঝাল। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। ট্যাংরা মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ট্যাংরা মাছ। দিলাম নুন আর অল্প হলুদ, আর দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। খুব ভালো করে মাখিয়ে নেব। এবার সর্ষের তেলে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। দুটো পাশই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে বাদবাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কার কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বাটা মশলাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেব জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা একটু সময় কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো আর দেব পরিমাণ মতন লবণ।
খুব ভালোভাবে কষিয়ে নেব যত সময় পর্যন্ত টমেটোটা নরম হয় তত সময় খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে। এবার অল্প একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আবার অল্প জল দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার তেল ছেড়ে এসছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। খুব ভালোভাবে মশলার সাথে মাছটা কষিয়ে নেব। খুব হালকা হাতে করতে হবে। ভাজা মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। বেশি জল দেব না, যেহেতু এটা ঝোল হবে না, মাখা মাখা হবে, সেজন্য এক কাপ মতো জল দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঝোলটা ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন ধনে পাতা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের তেল ঝাল। এটা গরম ভাতে অসাধারণ লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।